International Society for Krishna Consciousness বা ইসকন মূলত একটি হিন্দু ধর্মীয় সংগঠন, যা 1966 সালে শ্রীল প্রভুপাদ প্রতিষ্ঠা করেন। শ্রীল প্রভুপাদ একজন বঙ্গদেশীয় আধ্যাত্মিক গুরু ও Gaudiya Vaishnava দর্শনের প্রচারক ছিলেন। আমেরিকার নিউ ইয়র্কে এই সংস্থার সূচনা হয়েছিল। পরবর্তীতে এটি দ্রুত বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ইসকনের প্রধান দর্শন Gaudiya Vaishnava ধর্মের ভিত্তিতে কৃষ্ণের পূজা, ভক্তিমূলক চর্চা, Hare Krishna মহামন্ত্রের জপ। ইসকন মূলত শ্রীমদ্ভাগবত ও ভগবতী গীতার উপর নির্ভর করে ভক্তির এই ধারাকে প্রচার করে। ইসকনের লক্ষ্য হল কৃষ্ণ ভাবনা ও কৃষ্ণ চেতনা প্রচার করা, কৃষ্ণের প্রতি মানুষের আস্থা জাগানো। তাদের মূল কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, পুস্তক প্রকাশনা, শিক্ষা প্রচার, ফুড ফর লাইফ প্রোগ্রাম। একই সাথে রয়েছে আধ্যাত্মিক শিক্ষার ব্যবস্থা। ইসকন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে যেখানে ভগবদ গীতার শিক্ষাসহ হিন্দু ধর্মীয় গ্রন্থগুলোর উপদেশ শিক্ষার্থীদের মধ্যে প্রচারিত হয়। তাদের অনেক মন্দিরে সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে ভক্তিগীতির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা কৃষ্ণের ভক্তিতে ভরপুর একটি পরিবেশ সৃষ্টি করে। ইসকন প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন বিতর্কের সম্মুখীন হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে গুরু বিতর্ক। প্রভুপাদের মৃত্যুর পর ইসকনের ভক্তরা নতুন গুরুদের মেনে নেন, যা গুরুবাদ সম্পর্কিত বিভিন্ন মতপার্থক্য তৈরি করে। এতে করে ইসকনের অভ্যন্তরে গুরুদের প্রতি আস্থা নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়। প্রভুপাদ নির্দেশ দিয়েছিলেন তার মৃত্যুর পরও তার নির্দেশিত শিক্ষাগুলো যেন মেনে চলে, তার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখে। সম্প্রদায়ের ভিতর ক্ষমতার দ্বন্দ্ব। প্রতিষ্ঠাতার পর নেতৃত্বের মধ্যে বিভাজন দেখা দেয়। অনেক ক্ষেত্রে ভক্তরা নতুন নেতৃত্বে অপসন্ন হয়ে পড়েন। ইসকনের ভিতরে অভ্যন্তরীণ রাজনৈতিক কূটকৌশল ও ক্ষমতার লড়াই সম্পর্কে অভিযোগ উঠেছে। আর্থিক সচ্ছলতার অভাব। ইসকনে বড় বড় মন্দির ও প্রকল্পে বিপুল অর্থ ব্যয় হয়। অর্থ ব্যবহারের সচ্ছলতা নিয়ে প্রশ্ন উঠেছে। কিছু ক্ষেত্রে অপব্যবহারেরও অভিযোগ ওঠে। যৌন কেলেঙ্কারি। ইসকনের বেশ কয়েকজন উচ্চ পদস্থ সদস্য যৌন কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন, যা ইসকনের সম্মানকে ক্ষুণ্ণ করেছে। কিছু মন্দিরের সদস্যদের বিরুদ্ধে শিশুদের সঙ্গে অশালীন ব্যবহার, নির্যাতনের অভিযোগও রয়েছে। সম্প্রসারণের বিতর্ক। ইসকন তার প্রচার কার্যক্রম ও দাতব্য কাজগুলোর মাধ্যমে বহু স্থানে প্রভাব বিস্তার করেছে। এর মাধ্যমে স্থানীয় ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের সঙ্গে সংঘর্ষের অভিযোগ ওঠে।
ইসকন শ্রীকৃষ্ণ ভক্তি আধ্যাত্মিক চেতনা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অনেক বিতর্কের মুখে পড়েও ইসকন বিশ্বজুড়ে একটি শক্তিশালী সংগঠন হিসেবে টিকে রয়েছে। কৃষ্ণ ভাবনা প্রচারের মাধ্যমে বহু মানুষের জীবন আধ্যাত্মিকতার আলো নিয়ে এসেছে। বিতর্কিত ঘটনাগুলোর উপর আরও সচেতনতা ও স্বচ্ছতার দিকে নজর দিলে ইসকন তার মূল উদ্দেশ্যের দিকে আরও এগিয়ে যেতে পারবে। ভবিষ্যতে ভক্ত ও সাধারণ জনগণের আস্থা পুনরুদ্ধার করতে পারবে।